Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে গোটা মাইনিং জগতের কিন্তু হেড, অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে যে কয়েনটা শেয়ার করতেছি, যে মাইনিং অ্যাপসটা শেয়ার করতেছি, এর নামই হয়েছে মূলত Headcoin, ঠিক আছে? তো বুঝতেই পারছেন মাইনিং জগতের হেড কেন বলতেছি। তো আজকের এই প্রজেক্টটা তো আপনারা অতি দ্রুত সবাই পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটাকে কিন্তু আমি সরাসরি টাকার পাহাড় সাথে তুলনা করতেছি, ঠিক আছে? তো এইরকমই একটা স্ট্রং প্রজেক্টে আপনি যদি পার্টিসিপেট না করেন তাহলে কিন্তু আপনি অনলাইন থেকে কখনোই কোনোদিন ভালো পরিমাণে প্রফিট গেইন করতে পারবেন না। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে বেশি কিছু দেখাবো না, কেননা রাত অলরেডি কিন্তু 1:56 বাজে। তো আপনাদেরকে আমি শুধুমাত্র প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা দেখাই দিচ্ছি, এবং আমি আপনাদের সাথে অতি দ্রুত এই প্রজেক্টের বিস্তারিত দেখাবো। তো আপনারা কীভাবে আজকের এই Headcoin প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনাদের জন্য এই Headcoin Mining অ্যাপসটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24 এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই প্রজেক্টটাতে স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? এখানে কিন্তু এই যে Headcoin কিন্তু সিম্বল দেওয়া আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট, কোনোভাবে মিস করুন না। যদি মিস করেন 100% আপনি কিন্তু এখান থেকে একটা পেমেন্ট মিস করে ফেলবেন। তো যাই হোক, কীভাবে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করার জন্য এখানে জয়েন লিঙ্ক দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি, Headcoin mining new Telegram mining app power by Ton blockchain, অর্থাৎ এটা কিন্তু টন ব্লকচেইন আন্ডারে দ্বারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে? আর এখানে কয়েন নাম হচ্ছে হেড, আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি, এই যে হেডের কিন্তু এখানে সিম্বলও দেওয়া আছে। তো যাই হোক, এখান থেকে যদি স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে কিছু কথা লিখছি, বিশেষ শ্রেষ্ঠ এবং পরমাণুর মতো শক্তিশালী ও একেবারে সম্পূর্ণ নতুন একটি টেলিগ্রাম Mining Apps, আপনারা সবাই অতি দ্রুত জয়েন করে মাইনিং শুরু করুন, পেমেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এই প্রজেক্টটা থেকে আমি কিন্তু পেমেন্ট একেবারে গ্যারান্টি দিছি, তো আপনারা সবাই কাজ করবেন এবং এখান থেকে একটা রিয়েল পেমেন্ট নিয়ে যাবেন, ঠিক আছে? আর এখানে কিন্তু জয়েন লিঙ্ক দেওয়া আছে। তো এখানে একটা কথা বলি, এই প্রজেক্টটাকে আমি দেখেন আজকেরই কিন্তু ভিডিওতে এখান থেকে একটা কথা লিখছি, do not miss lucky 7 mining apps list, ঠিক আছে? তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি 7 কোটিপতির শেষ সুযোগ, এই লিস্টের ভিতরে কিন্তু আমি রেখে দিচ্ছি, ঠিক আছে? এই লিস্ট মানে কিন্তু সেগুলো মার্কেটে আসবে এবং সেখান থেকে আপনি পেমেন্ট পাবেন। এই যে গ্যালাক্সি আছে, তারপর টেডিভার্স আছে, এই যে ফ্রেন্ডস ফ্যাক্টরি আছে, এবং এখান থেকে যে Headcoin টাকার পাহাড়, ঠিক আছে? তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, Yescoin তো বাইন্যান্স লিস্টিং হবে, এখানে সমস্ত প্রজেক্ট নাম্বার 1 প্রজেক্ট আছে। তো আপনি যদি এখান থেকেও ক্লিক করেন, যে Headcoin এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? তো আপনি এখান থেকে সরাসরি এই জয়েন লিঙ্ক থেকে পার্টিসিপেট করেন। তো পার্টিসিপেট করার জন্য এখান থেকে সরাসরি এই জয়েন লিঙ্ক আছে, সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করেন, ক্লিক জয়েন লিঙ্ক, জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট টাইম অপশন আসবে, সরাসরি আপনি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে আপনি স্টার টুল হবে। তো এখানে একটু ওয়েট করবেন।
ওয়েট করার সাথে সাথে এখানে দেখেন এই যে কয়েনের সিম্বলটা চলে আসবে, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে ফাইনাল দেখবেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি, ঠিক আছে। তো এখানে বেসিক্যালি আপনি এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করা লাগবে না, এখানে কিন্তু ফার্মিং এর মতো সিস্টেম, এখানে কিন্তু আপনি অটোমেটিক এটা মাইনিং হতে থাকবে, ঠিক আছে। তো ফুল প্রসেসটা কিন্তু আপনারা এখানে দেখলেই আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আপনারা কিছু অপশন আছে, এখানে প্রফিট পাওয়ার আছে, ঠিক আছে, যে কয়েন্স লেভেল আছে, এগুলো কিন্তু আপনারা করে নিতে পারেন, ঠিক আছে। আমি আপনার সাথে এগুলো আর দেখাবো না। তারপর এখান থেকে এই যে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে অনেক বিষয়বস্তু আছে, আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন, কিংবা আমি আপনার সাথে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। অলরেডি কিন্তু 2টা 1 বাজে, আমি আপনার সাথে বেশি পেছাবো না, শুধুমাত্র প্রজেক্টের পরিচিত লাভ করেছি এবং প্রজেক্ট থেকে পার্টিসিপেট করতে হয় সেটা দেখাচ্ছি, ঠিক আছে। আর এখানে কিন্তু যে ইমপ্রুভের একটা অপশন আছে, আপনি এখান থেকে ইমপ্রুভের অনেকগুলো অপশন আছে, এগুলো দেখতে পারেন। তারপর এখানে আনাস আনের অপশনগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু যে ডেলি রিওয়ার্ড আছে, আপনি অবশ্যই কিন্তু এখান থেকে এই ডেলি রিওয়ার্ড এটা কিন্তু ক্লাইম করতে মিস করবেন, ঠিক আছে। এখানে কিন্তু ডেলি রিওয়ার্ড এখান থেকে ক্লাইমে ক্লিক করুন, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনি অবশ্যই ক্লাইম করবেন, ঠিক আছে। আর এখান থেকে ফ্রেন্ডে ক্লিক করুন, তো ফ্রেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ড মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে Airdrop এ ক্লিক করলে Airdrop এ ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু তারা আমাদেরকে Airdrop এর ব্যাপারে কথাবার্তা বলছে এবং কি কি করা লাগবে এগুলো কিন্তু এখানে তারা বলেছে। আমি আপনার সাথে এগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে ভিডিওটা তৈরি করতেছি এই কারণে, কেননা রাত অনেক হয়ে গেছে। তো আপনারা সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, ঠিক আছে, এবং এখানে কন্টিনিউয়াসলি কাজ করেন। আশা করি এখান থেকে একটা রিয়েল পেমেন্ট পাবোই, ঠিক আছে। যেহেতু প্রজেক্টটাকে আমি সরাসরি লাকি সেভেন মাইনিং এর ভিতরে ফেলা দিচ্ছি, সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে প্রজেক্টটা কিন্তু খুব একটা স্ট্রং প্রজেক্ট এবং এখান থেকে গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট পাইতে আছেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।